নমস্কার বন্ধুরা, আমার আরেকটি পর্বে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি গুড়ের কেক। বাঙালিদের পছন্দের তালিকায় কেক এবং গুড় দুটোই থাকে, তবে আমার এই দুটোর মেলবন্ধনে আমি আপনাদের কাছে আজকে শেয়ার করব খেজুর গুড়ের কেক। তবে হেলদি আর টেস্টি, পুরো ড্রাই ফ্রুটসে ভর্তি থাকবে, স্পঞ্জি, জালিদার এবং কিভাবে আপনারা বাড়িতে সহজভাবে বানাতে পারবেন তার ছোট্ট ছোট্ট কিছু টিপস দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে আর দেরি না করে আমি সরাসরি রেসিপিতে যাই। বাড়িতে যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে কিন্তু তার ফিডব্যাক দিতে কিন্তু ভুলবেন না। আপনাদের ফিডব্যাক আমাকে আরও অনুপ্রেরণা করবে। তবে আর দেরি না করে চলো রেসিপি। সবার প্রথমে গুড় নিয়ে নেব। এখানে আমি পাটালি যে খেজুর গুড় হয়, পাটালি গুড়, সেটা নিয়েছি। আমি এটা ছুরির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এটা গ্রামে আছে দেড়শো গ্রাম। এবারে এটা কাপের মাপে নিয়েছি হাফ কাপ। মিষ্টি যদি আপনারা বেশি পছন্দ করেন তাহলে একটু বেশি নিতে পারেন। এখানে আমি হাফ কাপ নিয়ে নিয়েছি, আর বাকি যেটা বেঁচে গেছে সেটা আমি সাইডে রেখে। এবারে প্রথম কাজ করতে হবে গুড়টাকে লিকুইড করতে হবে। তাই হাফ কাপ গুড়টা আমি এখানে মেল্ট করার জন্য একটা ফাইন প্যানে দিয়ে দিলাম, আর দু টেবিল চামচ মতন আমি এখানে জল অ্যাড করলাম। এবারে লো ফ্লেমে গুড়টাকে গলিয়ে নিতে হবে, আর অনবরত কিন্তু নাড়তে হবে যাতে গুড়টা নিচে লেগে না যায় আর গুড়টা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু কেকের টেস্ট ভালো আসবে না, তাই অনবরত নাড়তে হবে। আর এ যখন এরকম লিকুইড ফর্ম হয়ে যাবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, আর এটা কিন্তু ঠান্ডা করার জন্য রেখে দিতে হবে। এবার যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা ড্রাই ফ্রুটসগুলো দেখে নেব। আমি এখানে কাজু নিয়েছি, কিছু কাজুগুলোকে আমি অর্ধেক করে নিয়েছি আর কিছু কাজুগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি কিশমিশ, বাদাম, আর নিয়েছি এখানে পেস্তা। আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস নিতে পারেন। এবারে যেটাতে আমি বেক করবো প্রেসার কুকারে সেটা আমি নিয়ে নিলাম। নিচে একটা কাগজ দিচ্ছি যাতে কেকের কালার ভালো আসে, আর একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবারে যে প্রেসার কুকারে যে ঢাকনা থাকে তার হুইসেল আর রাবারটা আমি খুলে নিয়েছি। এবারে প্রিহিট করার জন্য আমি দশ মিনিটের জন্য গ্যাসে রেখে দিলাম, আর ফ্লেমটা থাকবে একদম লো।
এবারে দুটো কাজ হয়ে যাবার পরে কেকের ব্যাটারটা তৈরি করে নেব। আমি প্রথমে লিকুইড ব্যাটারটা তৈরি করব। তার জন্য এখানে যে গুড়টা আমি গলিয়ে রেখেছিলাম সেটা ততক্ষণে ঠান্ডা হয়ে গেছে। তো একটা ছাঁকনি নিয়ে নিলাম, এবার ছাঁকনিতে গুড়টা আমি ছেঁকে নেব। গুড়টা আপনারা অবশ্যই ছেঁকেই ব্যবহার করবেন, তাতে করে গুড়টা একদম স্মুথ হয়ে যাবে আর কেকের ব্যাটারটা স্মুথ হবে। এবারে গুড়টা যখন আমার এখানে ছাঁকা হয়ে গেছে, আমি এখানে নিয়ে নেব টক দই। এটা কিন্তু ফ্রেশ দই নিতে হবে। এখানে নিয়েছি ওয়ান বাই ফোর কাপ টক দই, আর দইটা রুম টেম্পারেচারে থাকতে হবে। এবারে নিয়ে নিলাম ওয়ান বাই ফোর কাপ সাদা তেল। এটা কোনো গন্ধযুক্ত তেল নেওয়া যাবে না, গন্ধবিহীন তেল আপনাকে ইউজ করতে হবে। এবারে তিনটে উপকরণকে ভালোভাবে মিশাতে হবে যতক্ষণ না তিনটে উপকরণ একবারে মিশে যাচ্ছে। এবারে ওটা সাইডে রেখে এখন ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এখানে মিশিয়ে নেব। প্রথমে নিয়ে নিচ্ছি ময়দা। একটা ছাঁকনিতে ময়দা নিয়ে নিলাম এক কাপ, আর নেব ওয়ান বাই ফোর কাপ। এবারে নিয়ে নেব গুঁড়ো দুধ। এখানে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ মতন গুঁড়ো দুধ। এবার নিয়ে নেবো এলাচ আর দারুচিনির গুঁড়ো। আমি এখানে ঘরে যে দারুচিনি আর এলাচ ছিল সেগুলো আমি একটু গুঁড়ো করে নিয়েছি। এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ বেকিং পাউডার আর ওয়ান বার ফোর টেবিল চামচ নিলাম বেকিং সোডা। এবারে এগুলো সব উপকরণগুলোকে আমি একবার চেলে নেব, আর মোটা দানা যেগুলো থেকে গেলো সেগুলো আমি বাদ দিয়ে দেবো। আর এক চিমটে মতন লবণ। কোনো মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্ট একটু খুব ভালো আসে। তো সব উপকরণগুলোকে ভালোভাবে আরেকবার মিশিয়ে নিচ্ছি। এবারে কেক টিনটা আমি তৈরি করে নেব। দুটো উপকরণ যখন রেডি হয়ে গেছে ওটা সাইডে রেখে কেক টিনটা আগে রেডি করে নিতে হবে, কারণ মিশ্রণটা একবার মিশিয়ে নেওয়ার পরে দেরি করা যাবে না। আমি এখানে সিক্স ইঞ্চের কেক টিন নিয়েছি, সেটা গোল করে বাটার পেপার কেটে সেটা ভালো করে লাগিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে গ্রিস করে নেব, যাতে কেকটা ইজিলিভাবে খুলে আসে। তেলটা কিন্তু ভালো করে মাখাতে হবে। এবারে সব কাজ যখন শেষ হয়ে গেছে, লাস্টে আরেকবার লিকুইডটা মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে শুকনো শুকনো উপকরণগুলো দেব আর ব্যাটারটা রেডি করব।
একসাথে পুরো শুকনো উপকরণগুলো দেব না, প্রথমে হাফ দেব, তারপরে বাকি হাফটা দেব। এবারে প্রথম হাফটা দেওয়ার পরে ভালোভাবে লিকুইডের সাথে মিশিয়ে নিতে হবে। এবারে বাকি যে হাফটা ছিল সেটাও দিতে হবে। এবারে মিশ্রণটা দেখে মনে হচ্ছিল যে মিশ্রণটি ভালোভাবে মিশছে না, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি রুম টেম্পারেচারে রাখা দুধ। এখানে ওয়ান বাই ফোর কাপ দুধ নিয়েছি। এবার ওয়ান বাই ফোর কাপ দুধটা অল্প অল্প পরিমাণে দেব আর মিশ্রণটি তৈরি করব। যখন এই পর্যায়ে মিশ্রণটি আসবে তখন আমি আরও অল্প পরিমাণে একটু দুধ দিলাম। দুধ দিয়ে ভালোভাবে মিশ্রণটি তৈরি করে নেব। যখন এই পর্যায়ে মিশ্রণটি আসবে তো মিশ্রণটি অলমোস্ট রেডি হয়ে গেছে। এবারে কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেব, আর কিছুটা ড্রাই ফ্রুটস রাখবো ডেকোরেশনের জন্য। এবারে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালোভাবে আরেকবার মিক্স করে নিচ্ছি। এবারে বাকি যে দুধটা ছিল সেটাও আমি দিয়ে দেবো। এবারে মিশ্রণটি রেডি হয়ে যাওয়ার পরে কেক টিনতে আমি মিশ্রণটি ঢেলে দেব। এবার মিশ্রণটি ঢালা হয়ে যাওয়ার পরে কেক টিনটি তিন চারবার আমি ট্যাপ করে নেবো, যাতে যে ভেতরে যে এয়ার বাবলসগুলো ছিল সেগুলো যাতে বেরিয়ে যায়। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে আমি ডেকোরেশন করে নিলাম। এবারে দু তিনবার আমি ট্যাপ করে নেব। এবারে প্রেসার কুকারটা খুলে আমি এখানে চেক করে নেব ঠিকঠাক করে প্রিহিট হয়েছে কিনা। প্রিহিট যদি ঠিকঠাক করে না হয় তাহলে কেক কিন্তু খোলার পরে চুপসে যাবে। এবারে এটা আমি মিডিলে বসিয়ে দেব। মিডিলে বসাতে হবে কারণ এটা চারিদিক থেকে যেন বেক হয়, আর এক সাইড করে বসালে এক সাইডটা বেক হবে, অন্য সাইডটা বেক হবে না। এবারে লো ফ্লেমে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসছি। এবারে চল্লিশ মিনিট পরে আমি একবার চেক করে নেব কেকটা ঠিকঠাক করে হয়েছে কি না। আর কেকের গায়ে যে ফাটলটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে কেকের নিশানা যে ভালো বেক হয়েছে এবং কেকটার মিশ্রণ ঠিকঠাক হয়েছে। এবারে কেকটা আমি একটা ছুরির সাহায্যে আমি চেক করে নিলাম কেকটা ঠিকঠাক করে হয়েছে কি না। আর ক্লিন যদি বেরোয় তাহলে কেকটা হয়ে গেছে, আর যদি ক্লিন না বেরোয় তাহলে কিন্তু আপনাকে আরও দশ মিনিটের জন্য রেখে দিতে হবে।
এবারে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কেক টিন থেকে কেকটা ডিমোল্ড করে নেব। এটা ছুরির সাহায্যে আমি চারিদিকটা একবার ঘুরিয়ে ঘুরিয়ে খুলে নিলাম। এবার এক থালার সাহায্যে নিয়ে উপড়ে দেব আর দু তিনবার ট্যাপ করলেই কেকটা বেরিয়ে আসবে। আমি যে পরিমাণে আপনাদেরকে মেজারমেন্ট দিয়েছি, আপনারা যদি এই পরিমাণ মেজারমেন্ট নিয়ে কেকটা তৈরি করেন তাহলে আপনাদের পারফেক্ট কেক তৈরি হবে, স্পঞ্জি আর জালিদার হবে, ফুলে যাবে আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে কেকটা চুপসে যাবে না। আপনা আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।